বছরের প্রথম দিন বা প্রথম মুহূর্তকে উদযাপনের যে কালচার, যে কৃষ্টি, যে সংস্কৃতি আমরা আজ দেখতে পাচ্ছি, এটি কোত্থেকে কিভাবে এসেছে? রোমানরা, প্যাগানরা, অর্থাৎ প্রকৃতিকে যারা পূজা করে, এদের নানান রকমের কালচার আছে। যেমন বৃষ্টি হচ্ছে না তো গায়ে কাদা মেখে নিল, যাতে প্রকৃতি একটু মিষ্টি দেয়, বৃষ্টি এসে যেন কাদাটা ধুয়ে দেয়, যেন কাদা মেখে নিয়েছে শরীরে। প্রকৃতিকে অর্থাৎ সৃষ্টিকে তারা পুজো করে, চন্দ্রকে, সূর্যকে, সময়কে। তো এই প্যাগান বা প্রকৃতি পূজারী রোমানদের মধ্যে একটা ধারণা ছিল যে তারা একটা দেবতাকে পুজো করত, যে দেবতার নামানুসারে জানুয়ারি হয়েছে বলে বিভিন্ন আর্টিকেল আমি পেয়েছি। তো মূল জিনিস হলো যে তারা বছরের প্রথম মুহূর্তটাকে ওই দেবতার উপাসনার মাধ্যমে শুরু করত এবং সেই সাথে উৎসব, আনন্দ, হই হুল্লোড় এটা করে তারা প্রথম মুহূর্তকে শুরু করত। তাদের ধারণা, তাদের বিশ্বাস ছিল যে বছরের প্রথম মুহূর্তকে আনন্দ করে, ফুর্তি করে, হই হুল্লোড় করে যদি কাটানো হয় তাহলে সারা বছর ভালো থাকা যাবে। এটা ছিল সে প্রকৃতি পূজারী রোমানদের ধারণা। তো এই যে প্রকৃতি পূজারী রোমানরা, তারা বছরের প্রথম মুহূর্তটাকে উদযাপন করাটাকে উপাসনা হিসাবে নিয়েছে এবং সেটাকে তারা তাদের সারা বছর সুখে থাকার মাধ্যম মনে করত, যে এই সময়কে যদি আমি ফুর্তি করে কাটাই তাহলে সারা বছর আমি ভালো থাকব। এখান থেকে আমাদের বাংলা সনের শুরুতে, যে বাংলা সন মূলত হিজরি সনেরই শুধুমাত্র সৌর ফরম্যাট, যে বাংলা সন মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত কেন্দ্রিক সন, সেই সনেরও এই প্রথম দিনকে উদযাপন করা হয় মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে। মঙ্গল শোভাযাত্রা নিয়ে আমি অনেকগুলো রিপোর্ট পড়েছি আমাদের দেশের মূলধারার বিভিন্ন পত্রপত্রিকায়। সেখানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের শিক্ষকদের বরাত দিয়ে কোট আনকোট করে রিপোর্ট করতে দেখেছি যে তাদের বক্তব্যের সারাংশ হলো, পহেলা বৈশাখের প্রথম দিন মঙ্গল শোভাযাত্রা করা হয়, নামই হলো মঙ্গল শোভাযাত্রা। মঙ্গল মানে কি? কল্যাণ, ভালো। তো মঙ্গল শোভাযাত্রা করা হয় কিসের জন্য? সারা বছর যেন মঙ্গল হয়, মঙ্গলের আশায় মঙ্গল শোভাযাত্রা করা হয়।
যদিও মুসলমান প্রতিদিনই পহেলা বৈশাখের মতো শুধুমাত্র একদিন সকালে না, মুসলমান প্রত্যেক দিন ভোরবেলায় মঙ্গলের আশায় মসজিদে যাত্রা করে নামাজের। তো ওই প্যাগান প্রকৃতি পূজারীদের যে ধারণা, এটা খ্রিস্টানরা আজ পৃথিবীব্যাপী ধারণ করে আছে। খ্রিস্টানদের মধ্যে বিভিন্ন ধর্মের ধর্মীয় উৎসব, প্রাগৈতিহাসিক বিভিন্ন ধর্মের বিভিন্ন সম্প্রদায়ের উৎসবগুলোকে খ্রিস্টানরা সেগুলো নানাভাবে প্রমোট করেছে। এর মধ্যে যেটাকে ভ্যালেন্টাইন্স ডে হিসাবে আমাদের দেশে আমদানি করা হয়েছে, একজন রাজনীতিবিদ এবং সাংবাদিক তিনি এটা আমদানি করে এই অপকর্ম আমাদের দেশে শুরু করেছে। তো এটি মূলত একেবারে গোড়ার ইতিহাস ভিন্ন কথা, কিন্তু এটার নতুন করে এটাকে পুনর্জীবন দেওয়া হয়েছে ইংল্যান্ডে, এবং সেটা হয়েছে বাণিজ্যিক ধান্দা। বাণিজ্যিক সাম্রাজ্যবাদীরা আমাদেরকে অনেক সময় হাসায়, আমরা হাসি, আবার আমাদেরকে মিডিয়ার মাধ্যমে কাঁদায়, আমরা কাঁদি। একটা মৃত্যুকে অত্যন্ত মর্মান্তিক, হৃদয়স্পর্শী, একেবারে লোমহর্ষক, গোটা সমাজকে নাড়িয়ে দিতে পারে মিডিয়ার উপস্থাপনের মাধ্যমে। আবার এর চাইতে আরো বহু মর্মান্তিক বহু মৃত্যু, এটাকে গোটা জাতি ভুলে বসে থাকতে পারে মিডিয়ার আচরণের মাধ্যমে। এটা তো আমাদের কাছে নতুন কিছু না, আমরা তো জানি। এই সময়টাতে বাণিজ্যিক সাম্রাজ্যবাদীরা তাদের বাণিজ্যিক প্রয়োজনে কোনো কোনো সংস্কৃতি কোনো কোনো সমাজে আমদানি করে। এই আপনার চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে এনসাইক্লোপিডিয়া বিশ্বকোষের তথ্য মতে ইংল্যান্ডে আমদানি করেছে সেখানকার গিফট এবং আপনার ফুল এই জাতীয় আইটেমের ব্যবসায়ী যারা, তাদের যে সংগঠন, তাদের যে অ্যাসোসিয়েশন, তারা এটাকে শুরু করেছে সেখানে। কেন? কারণ এই সময়টাতে বরফ ঢাকা থাকে, তাদের ব্যবসার খুব ভয়াবহ অবস্থা থাকে। তো ব্যবসার ঘাটতি পোষাবার জন্য এই দিবস বিভিন্ন দেশে দেশে নিষিদ্ধ হয়ে গিয়েছিল, সেটাকে পুনরায় তারা চালু করেছে এবং তাদের গিফট আইটেমের ব্যবসা, ফুলের ব্যবসা, হ্যাঁ, এগুলো যাতে জমজমাট চলে সেজন্য তারা এইটাকে পয়সা দিয়ে, কড়ি দিয়ে বিভিন্নভাবে সমাজে প্রতিষ্ঠিত করেছে, নতুন করে চালু করেছে। ঠিক একইভাবে ওই একই পদ্ধতিতে আজ যেটাকে আমরা থার্টি ফার্স্ট নাইট হিসাবে দেখছি আমাদের সমাজে, এই দিবসটাকে আমাদের দেশে কিছু বাণিজ্যিক সাম্রাজ্যবাদীরা মিডিয়ার মাধ্যমে আমাদের যুবকদেরকে ইতোমধ্যে গিলিয়েছে এবং এত ভয়াবহভাবে গিলানো হয়েছে যে করোনা পরবর্তী এই সর্বশেষ কয়েকটা বছর, বিশেষ করে বাইশ তেইশে আমরা যে আপনার দৃশ্য দেখতে পেয়েছি থার্টি ফার্স্ট নাইটে, একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে ঢাকার যে চিত্র দেখেছি, এই দোনো বছর, গেল বছর একত্রিশে ডিসেম্বর রাতে এবং তার আগের বছর আমি ঢাকায় রীতিমতো আকাশ প্রত্যক্ষ করার দুর্ভাগ্য আমার হয়েছে। তো এই যে সংস্কৃতি, এই সংস্কৃতি এটা মূলত একটা ধর্মীয় সংস্কৃতি, এর পিছনে একটা ধর্মীয় বিশ্বাস কাজ করে, যেটা আমাদের যুবকরা বা যারা উদযাপন করছে তারা তো বেশিরভাগ জানেও না। তাদের দরকার ফুর্তি। আমরা এমন এক প্রজন্ম গড়ে তুলেছি, এমন এক প্রজন্ম আমরা দেখতে পাচ্ছি যেই প্রজন্মের কাছে ফুর্তি, আনন্দ, উল্লাস, হৈহুল্লোড়, উন্মাদনা, মাতলামি, ভোগ, এটা ছাড়া আর কিচ্ছু তাদের কাছে নাই। আদর্শ বলতে, চেতনা বলতে, আমরা বহু চেতনার চেতনা বলি। সবচেয়ে বড় চেতনা এই দেশে এখন আমাদের কাছে হয়ে গেছে আমি কিভাবে কামাই করব, আমি কিভাবে ভালো থাকবো, আমি কিভাবে ভোগ করব, বাস এটাই আমাদের একমাত্র চেতনা এখন হয়ে গেছে। তো এই প্রজন্মকে আনন্দ, উল্লাস এবং হৈহুল্লোড়ের নাম দিয়ে এই রোমান প্রকৃতি পূজারীদের ধর্মীয় উৎসবটাকে গেলানো হচ্ছে মুসলমানের সন্তানকে। এমনকি আপনারা জানেন, গেল কয়েক বছর ধরে প্রতি বছর প্রশাসন চেষ্টা করে, যদিও চেষ্টাটা খুব জোরালোভাবে হয় না, আরও জোরালোভাবে হলে অবশ্যই এটা থেমে যেত, কিন্তু প্রশাসন প্রতি বছরই চেষ্টা করে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে যাতে কোনো প্রকার আপনার আতশবাজি না হয়, ফানুস উড়ানো না হয়, কোনো রকম পটকা ফুটানো না হয়, বাজি ফুটানো না হয়, এগুলো নিয়ন্ত্রণ করার জন্য নানা সময় তারা বিভিন্ন প্রজ্ঞাপন ইত্যাদি জারি করে। কিন্তু এটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে। এগুলোর দৃষ্টান্তমূলক কোনো আইন করে এটাকে বন্ধ করা অথবা থামানো, শাস্তির মুখোমুখি করা, সেরকম কোনো কিছু কার্যকর কিছু হয়নি। ফলশ্রুতিতে কি হয়েছে, আমি শুধু গত বছরের কথাটা বলতে চাই। মানুষ ভুলে যায়, এটা মানুষের প্রকৃতি। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এমনভাবে যে আমাদের মেমোরিতে সবসময় সবকিছু থাকে না। অতীত ভুলে যাওয়া এটা মানবীয় প্রকৃতি। আর আর সে মানুষ যদি হয় বাঙালি, তাহলে অতীত একটু তাড়াতাড়ি বলে। সাধারণত গোটা বিশ্বের মানুষই অতীত ভুলে যায়, এটা মানবীয় প্রকৃতি। আর বাঙালি মানবীয় প্রকৃতি হলো যে বাঙালিরা একটু তাড়াতাড়ি ভুলে। বাঙালিদের যে কোনো ঘটনায় একেবারে কাতর হয়ে যাওয়া, আপনার একেবারে যে কোনো ঘটনা তাকে স্পর্শ করে একেবারে দুর্বল করে ফেলা, এটা খুব তাড়াতাড়ি হয়। বাঙালি আমাদের অবস্থা হয়েছে অনেকটা ওই সিলভারের পাতিলের মতো। সিলভারের পাতিল আগুনের চুলায় দিবেন, দেখবেন ছাত করে গরম হয়ে যাবে। বাঙালি এরকম দেখবেন ছাত করে কি হয়ে যায়, চেতে উঠে গরম হয়ে যায়। আবার যদি সিলভারের পাতিলে পানি দেন, দেখবেন ছাত করে ঠান্ডা হয়ে যায়। তা আমরা ওরকম, আমাদের জোশ সবকিছু কি এরকম তাড়াতাড়ি উঠে আবার তাড়াতাড়ি নিভে যায়। এই জন্য আমরা কাউকে সম্মান করলে, মর্যাদা দিলে তার মাথার উপরে না পারলে বাঁশের উপরে করে। আবার কিছুদিন যেতে না যায় তার কিছু একটা পাইলেই হলো, তার তুলোধুনো করে আচার দিয়ে মাটিতে আমরা মিশিয়ে ছেড়ে দিই। তো এটা আমাদের প্রকৃতি, তাই না? এই জন্য আমি খুব বেশি পুরাতন ইতিহাসে যাব না, শুধু গত বছরের কথা আপনাদেরকে জানাই। গত বছর থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আমাদের দেশে অনেকগুলো ঘটনা ঘটেছিল। তার একটি হলো, ফানুসের আগুনে একজন ক্ষুদ্র প্লাস্টিকের কারখানা দেওয়া নারী উদ্যোক্তা হালাল উপার্জনের জন্য বেচারি একটা ছোট প্লাস্টিকের কারখানা দিয়েছিলেন এবং প্লাস্টিকের কিছু প্রোডাক্ট তৈরি করে তার ছাদে সেগুলো আপনার থরে থরে সাজিয়ে রেখেছিলেন। এগুলো প্রস্তুত হয়ে গেছে, এখন শুধু ডেলিভারি করবেন। আর যারা ছোট ছোট ব্যবসা করেন, আমরা জানি যে তারা মাল তৈরি করেন, ডেলিভারি দেন, আবার টাকা নেন, সেটা নিয়ে আবার তারা ব্যবসা করেন, যেহেতু তাদের পুঁজি খুব অল্প থাকে। তো এই বেচারির পুঁজির ম্যাক্সিমাম টাকা দিয়ে সে এরকম এক লট মাল তৈরি করে ছাদের উপরে সাজিয়ে রেখেছে। এবং আপনারা জানেন, বিভিন্ন টেলিভিশনে নিউজ হয়েছে, পত্রপত্রিকা নিউজ হয়েছে, আপনারা দেখেছেন যে একটা ফানুস এসে, যেহেতু ফানুসের দাহ্য পদার্থ থাকে, ফানুস এসে সেই প্লাস্টিকের উপরে পড়েছে এবং তার সমস্ত প্লাস্টিকগুলো মুহূর্তের মধ্যে আগুনের ছোঁয়া পেয়ে মুহূর্তের ভিতরে গলে সেগুলো শেষ হয়ে গেছে। এই বেচারি তার স্বপ্ন সেখানে দাফন হয়ে গেছে এই থার্টি ফার্স্ট নাইটের আগুনে। এর চাইতে মর্মান্তিক যে ঘটনা গত বছর ঘটেছে, আপনারা জানেন যে বিকট আওয়াজে থার্টি ফার্স্ট নাইটে একটা শিশু উপস্থিত, একেবারে তৎক্ষণাৎ সে মারা গেছে। আমরা এটাও নিউজে দেখেছি, মিডিয়াগুলোতে অনেক নিউজ হয়েছে এটার উপরে। এবং আশ্চর্যের কথা হলো, বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের দায়িত্বশীল ব্যক্তি মন্তব্য করেছেন যে শিশুটার কানে কেন তুলা দেওয়া হয়নি, তাহলে তো মারা যেত না। আওয়াজ হয়েছে তখন কানে তুলা দেওয়া থাকলে তো আর সে মরত না। যাই হোক, সেটা নিয়ে আমাদের কোনো মন্তব্য নাই, আমরা মূল বিষয়ে ফিরে আসি। তো ফানুসের আগুনে একজন ব্যবসায়ীর স্বপ্ন ধুলোর সাথে মিশে যাওয়া আর একটা শিশুর মৃত্যু, বিশেষ করে যে শিশুর মৃত্যু, এই ঘটনা যদি পৃথিবীর কোনো সভ্য সমাজে হতো, পৃথিবীর অন্য যে কোনো একটা দেশে, যে দেশে ন্যূনতম সভ্যতা আছে, সেরকম কোনো দেশে ঘটত, তো এই একটি ঘটনাই গোটা জাতির বিবেককে জাগ্রত করার জন্য যথেষ্ট হয়ে যেত। কিন্তু ওই যে আমরা বাঙালি যে আমরা ঘটনা ঘটলে খুব তাড়াতাড়ি হাহুতাশ কান্নাকাটি করে টরে এরপরে সিলভারের পাতিলের মতো আমরা যেই সেই হয়ে যাই, আমরা ভুলে যাই। একটা শিশু তার মৃত্যুর জন্য যেই সংস্কৃতি দায়ী, সেই সংস্কৃতিকে আসামির কাঠগড়ায় উঠানো উপযুক্ত না, সে সংস্কৃতিকে আসামির কাঠগড়ায় উঠানো উচিত না। কিন্তু না, সেটা উঠাবার কোনো নামগন্ধ নেই। যুবকদেরকে উন্মাদ করে দিন শেষে কিছু ফায়দা হাসিল করা, এখানে কোটি কোটি টাকার বিজনেস জড়িত, বিলিয়ন বিলি মিলিয়ন মিলিয়ন টাকার বিজনেসের সম্পর্ক এখানে আছে, আমরা জানি। ফানুসের ব্যবসার সাথে আছে, হোটেলের ব্যবসায়ীর সাথে আছে। কক্সবাজারের সমস্ত হোটেলগুলো অনেক আগে থেকে সবগুলো বুকড হয়ে যায় উপলক্ষে। ঢাকার বিভিন্ন ফাইভ স্টার হোটেলে যেই পরিমাণ অর্থ ব্যয় করা হয় এই রাতের বিভিন্ন আপনার নাইট ক্লাবে, বিভিন্ন রকমের অনুষ্ঠানে, সেই টাকা দিয়ে এই দেশের প্রত্যন্ত অঞ্চলে এই সময়ে, বিশেষ করে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে অনেক গরিব অসহায় মানুষ শীতের কাপড় কিনবার মতো টাকা নাই এবং সামান্য একটু শীত নিবারণ করবার মতো ঘরের মাথা গোঁজাবার ঠাইয়ের ব্যবস্থা পর্যন্ত নাই। এই টাকাগুলো দিয়ে সে মানুষগুলো এই কষ্ট দূর করা সম্ভব, কিন্তু সেটা না। এক উন্মাদনার মধ্যে আমাদের গোটা জাতিকে ফেলে দেওয়া হচ্ছে। এবং গত বছরের আরও একটা দৃশ্য সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনারা অনেকে দেখেছেন যে এই থার্টি ফার্স্ট নাইটের যে